জাতীয় পতাকার অবমাননা মামলার বাংলাদেশের সনাতনী জাগরণের বা সনাতনীদের একত্রিত করার কাজে বিশেষ ভূমিকা দানকারী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর জামিন আবেদনের শুনানি আজ দুই এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ছিল। চট্টগ্রামের আদালত পাড়ায় সকাল থেকে আজ কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছিল। নগরীর নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে। গত ছাব্বিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করার নির্দেশ দেন জেলার ষষ্ঠ মহানগর হাকিম আদালত। চলুন দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা ঘুরে আসি চট্টগ্রাম আদালত পাড়া থেকে। আজ আদালত কি রায় দিয়েছে সরাসরি আমরা শুনব।
স্যার, অর্ডারটা কাইন্ডলি একটু বলে দেন, অর্ডারটা।
আদালত এই অর্ডারটা দিল যে যেহেতু মামলাটা এখনো ইনভেস্টিগেশনে আছে, এমত অবস্থায় যেহেতু ইনভেস্টিগেশন রিপোর্ট আসে না, যেহেতু রাষ্ট্রদ্রোহী অপরাধ, ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ধারা আছে, ধারাটা যেহেতু যেহেতু ধারাটা হচ্ছে নন বেইলেবল ধারা, এমত অবস্থায় যেহেতু কোনো রিপোর্ট আসে নাই, মামলা ইনভেস্টিগেশন আছে, মামলার জামিন শুনানি অন্তে রিজেক্ট করেছেন আদালত। ধন্যবাদ।
আজকে চিন্ময় দাসের যে মামলা শুনানোর জন্য ছিল, ওনার পক্ষে ঢাকা থেকে একজন আইনজীবী, যিনি আমাদের বারোর সদস্য অ্যাডভোকেট অপূর্ব চরণ দাস, তিনি তার নেতৃত্বে প্রায় দশ বারো জনের একটি বিজ্ঞ আইনজীবী দল আমাদের এখানে আসছে। আমরা জেলা আইনজীবীর সভাপতি, সাধারণ সভাপতি দুজনে ছিলাম। আমরা তারা যেন শুনানিতে কোনো ধরনের বাধাগ্রস্ত বা কোনো ধরনের কিছু না হয়, আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসামি পক্ষে প্রায় বিশ বাইশ মিনিট তারা বক্তব্য দিয়েছেন, তাদের জামিনের সপক্ষে যুক্তি তুলে ধরেছেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষের পিপি মফিজুল মিয়া সাহেব তিনিও বলেছেন যে এটি একটি রাষ্ট্রদ্রোহী মামলা, যাবজ্জীবন সাজা এই মামলায়, এই মামলা বর্তমানে তদন্তাধীন আছে, এই মামলা জামিন পাওয়াটা ওনার উচিত হবে না, হকদার হবেন না। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে তাকে যার জামিন আবেদন নামঞ্জুর করেছেন। আপনি যে কথাটা বলেছেন, আমরা বারবারই বলে আসছি যে চিন্ময় দাসকে যেদিন আদালতে তোলা হয়েছিল প্রথম দিন ছাব্বিশ তারিখ, তখন যাকে কোর্টের অর্ডারে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হলো, যে পুলিশের মাইক দিয়ে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্য দেওয়ার পরে তার সমর্থকরা উচ্ছৃঙ্খল আচরণ করে আমাদের এখানে ভাঙচুর করেছেন, প্রিজন ভ্যানকে ঘেরাও করে রেখেছেন, যাওয়ার পথে কার ভাঙচুর করেছেন, চেম্বার ভাঙচুর করেছেন, মসজিদ ভাঙচুর করেছেন। সর্বশেষ আমাদের একজন প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা মনে করি চিন্ময় দাস যদি সেদিন মাইক দিয়ে কোনো বক্তব্য না দিতেন তাহলে এই ঘটনা পরবর্তী এই ঘটনাটা আর হতো না। তা আমরা মনে করি চিন্ময় দাসের বক্তৃতার পরেই এই পর্যায়ক্রমে ঘটনাগুলো হয়েছেন। আমরা পুলিশ পুলিশের সেদিন নিষ্ক্রিয়তা ছিল, তবে আমরা এটাই মনে করি চিন্ময় দাসের বক্তব্য না হলে এই ঘটনাগুলো ধারাবাহিকভাবে না হতো। তা আমরা মনে করি হত্যাকাণ্ড সহ যে মামলাগুলো হয়েছে সবগুলোতে তাকে তার উস্কানি, তার হুকুম হুকুমদাতা হিসেবে এই মামলায় তাকে আসামি করার জন্য আমাদের দাবি, জোর দাবি আছে, আমরা দাবি করে আসছি। এটা
আচ্ছা, মাইকটা কিভাবে পেলে, এভাবে কার শাস্তি দাবি করছে?
এটা এটা আমরা যতটুকু জানি এটা পুলিশের মাইক ছিল, আমরা পুলিশের মাইক ছিল আমরা শুনেছি, এবং আমি একটা ভিডিওতে দেখলাম এটা সিএমপি লেখা আছে। তা আমরা মনে করি এটা প্রকৃত তদন্ত হওয়া উচিত। আমি বারবারই একটা কথা বলেছি, সেদিন পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল, পুলিশ কেন দায়িত্ব পালন করে নাই, কেন পুলিশ প্রিজন ছেড়ে নীরবে দাঁড়িয়েছিলেন, এই বিষয়গুলো কেন তাদের হাত থেকে ওই আসামির খাতে মাইক গেল, কেন সে বক্তৃতার সুযোগ পেল, এই বিষয়গুলো তদন্ত হওয়া দরকার। আমি মনে করি এটা সুষ্ঠু তদন্ত করবেন। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, আবেদন করব যেন বিষয়টি তিনি তদন্ত করে কারা এটার সাথে জড়িত তিনি ব্যবস্থা।